এবার পঁচিশে ডিসেম্বর কাটাতে হবে কেক ছাড়াই? ক্রিসমাস কেকে মারণ ক্যান্সারের বীজ লুকিয়ে? আসল সত্যিটা জানলে আপনি ছিটকে যাবেন। উফ, কি দুর্দান্ত লোভনীয় সব কেক, কিন্তু মুখে দেওয়ার পর শ্বাস বন্ধ হয়ে এলে? ক্রিসমাসে কেক মুখে দেওয়ার আগে এই ভিডিওটা দেখুন মন দিয়ে। কেকেই নাকি লুকিয়ে রয়েছে বড় বিপদ। কেক খেলে ক্যান্সার হতে পারে। না, আমাদের মন গড়া কথা নয়। এই আশঙ্কা এবার দানা বাঁধল একটা রিপোর্টকে ঘিরে। কিছুদিন আগে বারোটা বেকারি কেকের নমুনায় গোলমাল ধরা পড়েছে। তাতে ক্যান্সারের উপাদান পাওয়া গিয়েছে বলে সতর্ক করেছে কর্ণাটকের food safety and quality department. জানা গিয়েছে, দুশো পঁয়ত্রিশটি কেকের নমুনা পরীক্ষা করা হয়েছে। তার মধ্যে দুশো তেইশটা নিরাপদ, তবে বারোটা ক্ষতিকারক। আজ তকের এই রিপোর্ট বলছে, কেকে ক্ষতিকর রাসায়নিক এবং কৃত্রিম রং করা নিয়ে বেকারিগুলোকে অলরেডি সতর্ক করেছেন ফুড সেফটি কমিশনার। কারণ ওই বারোটা নমুনায় এমন কিছু উপাদান পাওয়া গিয়েছে যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। Allura red, sunset yellow F C F, Ponceau four R, tartrazine এবং কার্মোইসিনের মতো উপাদান শরীরে গেলে পাকস্থলীর ক্যান্সার হতে পারে বলে মত বিশেষজ্ঞদের একাংশের। এবার অনেকের মাথাতেই যে প্রশ্নটা আসবে, তাহলে কি কেক খাওয়াই যাবে না? প্রথমেই বলবো, গুজবে কান দেবেন না, ভুয়ো খবর ছড়াবেন না আর প্যানিক করবেন না। কোথাও বলা হয়নি কেক খাওয়া যাবে না। না, জীবন থেকে কেক বাদ দিতে হবে না। নিশ্চয়ই কেক খাবেন, তবে কোন ধরনের কেক খাবেন সে ব্যাপারে অবশ্যই খেয়াল রাখা দরকার। রং করা কেক এড়িয়ে চলুন। যে কেকটা আপনি এত দাম দিয়ে দেখতে সুন্দর দেখে কিনছেন, তাতে কি কি উপাদান রয়েছে আগে সেটা জানুন। মোদ্দা কথা, একটা জিনিস খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নিন, কেক তখনই ক্ষতিকারক হতে পারে যখন রং ব্যবহার করা হয়। বিশেষ করে কৃত্রিম রং খুব বিপজ্জনক। মনে রাখবেন, খাবারের রঙের ব্যবহার ক্যান্সারের ঝুঁকি বাড়ায় বলে মত চিকিৎসকদের একাংশের। তাই যেমন একটা অপশন রং ছাড়া কেক কিনুন, তেমনি এর থেকেও একটা বেস্ট অপশন হলো বাড়িতে কেক বানিয়ে খান, সেটা সবচেয়ে নিরাপদ। ভুলবেন না, স্বাস্থ্যের চেয়ে দামি কিচ্ছু নয়। তাই চোখ কান খোলা রাখুন আর প্রাণ ভরে বাঁচুন। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।